এক মুসলিম যুবক গেলেন এক নাস্তিক সেলুনওয়ালা সেলুনে চুল কাটতে। ওই নাস্তিক চুল কাটার সময় বিভিন্ন যুক্তি দিয়ে বোঝাতে লাগলেন, আপনারা যে আল্লাহকে মানেন, সত্যি বলতে তো আল্লাহ বলতে কেউ নাই। সত্যি যদি আল্লাহ বলতে কেউ থাকতো, ওই যে বাইরে একজন ক্ষুধার্ত আর বস্ত্রহীন ভিখারি আছে, সে কখনোই ক্ষুধার্ত আর বস্ত্রহীন থাকতো না। তখন সেই মুসলিম যুবক কিছু বললেন না। তার চুল কাটা যখন শেষ হলো, বাইরে বেরিয়ে নাস্তিক নাপিতকে ডাক দিয়ে বললেন, আপনি কি জানেন এ এলাকায় কোনো নাপিত নেই? সে নাপিত বলল, আরে মিয়া কি বলেন, এলাকায় যদি কোনো নাপিত না থাকে আপনার চুল কাটলো কে? সে মুসলিম যুবক কিছু লম্বা চুলওয়ালাকে দেখিয়ে বললেন, সত্যিই যদি এলাকায় কোনো নাপিত থাকতো তাহলে এই লোকগুলো চুল এত লম্বা কেন? সে নাস্তিক নাপিত বলল, চুল কাটার জন্য তো আমার কাছে আগে আসতে হবে। তখন সে মুসলিম যুবক বললেন, চুল কাটার জন্য যেমন আপনার কাছে আসতে হয়, তেমনই কিছু পাওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহর কাছে যদি না চাই তাহলে আল্লাহ দেবে কেন?